কি রোদ উঠেছে দেখো, বাবারে আমার ঝলমল করছে রোদ, কি সুন্দর লাগছে না? কত জামা কাপড় দেখেছো? গতকাল মিঠির সব জামাগুলো কেচে দিয়েছিলাম, শুকিয়েছিল, একেবারে শোকায়নি বলবো না, এত রোদ তো, তাও একটু একটু ভিজে আছে হালকা। তোমাদের দাদার ওই জিন্সের প্যান্ট ট্যান্টগুলো শোকায়নি। আর গাছে তো যতই জল দিচ্ছি তাও মাটি শুকিয়ে যাচ্ছে।
Hello friends, welcome back to my channel. আমার আমি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমি তো মুনমুন। আজকে সকালে ছাদ থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে সবার জন্য বানিয়েছিলাম ইপ্পি, তারপরেই রান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করব পটল। এবছর পটল ওঠার পর প্রথম আজকে রান্না করছি। আর এখানে আদা আর শুকনো লঙ্কা নিয়েছি, আলু তো সিদ্ধ করে রেখেই দিয়েছি এখানে, আর পটল কেটে নিয়েছি আর টমেটো। এখন বেশ কয়েকদিন পটলের তরকারিটা খেতে বেশ ভালো লাগবে, কিন্তু তারপর আস্তে আস্তে খেতে খেতে তো একঘেয়ে হয়ে যায়, আর যখন পটলের দানা হয়ে যায় তখন আর ভালো লাগে না। এখন বেশ দেখো কি সুন্দর পটলগুলো, একদম কচি কচি দানা, খুব সুন্দর টেস্টি। আজ পটলটা করব একটু পটলের তরকারিতে তো আলু দেবই, আর তার সাথে একটু কি দেবো জানো তো, কয়েকটা দেখো পনির ভেজে রেখেছি, খেতে তাহলে ভালো লাগবে, নিরামিষ তরকারি তো। আর এখানে তো আদা আর শুকনো লঙ্কাটা দেখছো পেস্ট করে নিয়েছি, কেননা নিরামিষ তরকারিতে একটু কিছু না দিলে আবার ভালো লাগে না, এক ঘেয়ে একেই তো আমার ছেলেমেয়েরা খেতে চায় না এসব। তবে আজ পটলের তরকারিটা বেশ ভালো হয়েছিল খেতে। তরকারি তো হয়ে গেছে, ঘি গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এই দেখো এগুলো হচ্ছে পনির, এগুলো খুবই অল্প তাই তোমাদের দেখাচ্ছি যাকে। আর এদিকে কিন্তু আমার ডালও হয়ে গেছে, এটা মুগের ডাল, বিনস আর গাজর দিয়েই করেছি, আর কিছু দিইনি। আর তরকারি নামিয়েও ফেলেছি। চলো এবার কয়েকটা পাঁপড় শুধু ভাজা বাকি আছে, ভাজবো। আর একটু দেখি পনিরটা ফ্রিজ থেকে বের করি। এখানে পাঁপড়ও ভাজা হয়ে গেছে আমার, আর এখানে পনিরটাও বের করে নিয়েছি। কিছুটা পনির আমি তরকারিতে দিয়ে আবার রেখে দিয়েছিলাম, ভাবছিলাম কি করবো, তারপর ভাবলাম ওদের একটু ভেজে দেবো।
মিঠি রানী চলো চলো।
বাহ।
Friends, good evening. আর এখন বাজে পুরো 6টা। জামা কাপড় তুলে এলাম। আর আমাদের তো অসুখ চলছিল, আর আজকে ছিল ঘাট, তাই নখ টোক কেটে আমরা সবাই মানে যা যা নিয়মকানুন আছে, কাছাকাছি বলো, সব কিছুই করা হয়েছে। মাথা টাথা ঘষা হলো। কালকে হচ্ছে শ্রাদ্ধ, যাবো একটুখানি দেখি ঘুরে আসবো। গেছিলাম, গিয়ে একটুখানি দেখা করে এসেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ডবল ডবল করে স্নান করেছি, একতলায়ও স্নান করেছি, নখ টোক কেটে আবার ঘরে এসে স্নান করেছি দুদিন পর পর। আর সেদিন গেছিলামও, মানে সেজো কাকিমার বাড়িতে সেদিন গেছিলাম, এসে আবার স্নান টান করেছি ডবল করে, আর ঠান্ডা লেগে গেছে ওই জন্য। আর আজকে তো শ্যাম্পু ট্যাম্পু করেছি, কাছাকাছি প্রচুর ছিল, শঙ্করী অনেক কেচে দিয়েছে, আমিও কিছুটা কেচেছি, তাই সব মিলিয়ে মিশিয়ে বেশ ব্যাপারটা ঘোরতর হয়ে গেছে, বুঝেছো। চলো এখন সন্ধে হয়ে গেল, গাছে জল দিলাম। ফোনটা নিয়ে যেতাম ছাদে, তোমাদের দেখাতাম, এক ছাদ জামা কাপড় ছিল আমার জায়ের আর আমার, জানো, কিন্তু ফোনে একদম চার্জ ছিল না। আমি একটুখানি ফোনটা দেখছিলাম, অন্যান্য কিছু কিছু ভিডিও দেখি তো, সেগুলোই একটু দেখছিলাম, চার্জটা শেষ হয়ে গেছে, তাই চার্জে দিয়ে সন্ধে হয়ে যাচ্ছে, না একটু পরে গেলেই হতো, কেননা আমার ফোনে খুবই ফাস্ট হয় চার্জটা। তাও গেলাম, গাছে জল দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। 6টা বাজে বললাম, আর গরম লাগছে, ঠান্ডা লাগছে, ফ্যান যদি খুব চালাই তাহলে লাগছে ঠান্ডা, আর ফ্যান যদি অফ করে রাখি তাহলে লাগছে গরম। বেশিক্ষণ ফ্যান চালানো যাচ্ছে না। ঠিক আছে চলো, বিকেলে আজ কী করবো জানি না। বাবা দেখি দেখি দেখি, দেখো আমার মেয়ে কি বানিয়েছে, তোমাদের দেখাচ্ছে। ওরে বাবা রে বাহ, কি সুন্দর হয়েছে, নেল এক্সটেনশন করে ফেলেছে ঘরে বসে, দেখেছো কি ভালো। দেখো দেবো, কথাটা বলে নি দিচ্ছি, ফোনটা 1 সেকেন্ড লাগবে মিষ্টির। বন্ধুরা মিঠি ফোনটা একটুখানি নিয়ে নিয়েছিল, ওই যে নোকটা বানিয়েছে, ছবি তুললো, এক্ষুনি তুলতে হবে বলেছে। বলছি কথাটা বলে শেষ করি তারপর নে না। চলো তাহলে আর কি বলবো, বেশ কিছুদিন তোমাদের সাথে ভিডিও দেওয়া হয়নি। পিছন ভিডিওটা যে রেগুলার দেবো, দিলে যারা দেখো ভিডিওটা রেগুলার দেওয়াই উচিত, এটাও একটা রুলসের মধ্যেই পড়ে, কিন্তু আমার হচ্ছে না, কি করব। একেবারেই ছুটি সব দিকে, মিঠি স্কুল পড়া কিছুই নেই, রেজাল্ট আউট হবে আর কদিন পরেই, রেজাল্ট তো বেরোলো, তারপরে বই খাতা মলাট নিয়ে এক যুদ্ধ হয় জানো তো। এত খাতা বই এখন হয়ে গেছে বাচ্চাদের, মানে একদিনে কমপ্লিট করা যায় না, এতগুলোতে খাতাই তো কতগুলো থাকে প্রত্যেকটা সাবজেক্টের, তারপরে হচ্ছে বই। যাকগে সেগুলোও ভালোই লাগে বেশ। এখন চলো, বেশ ঠান্ডা ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না আজকে।
বন্ধ কর, জলটা ছেড়েছি, একদম মনে নেই আমার। আরে গাছে যখন জল দিতে গেছি জানো তো, একটুও জল পড়ছিল না, মানে কয়েকটা গাছে বেশ খুব ভালো করে দিয়েছি, আর হাফ বালতি মতো জলটা হয়েছে, যে কটা গাছ বাকি ছিল সে কটাতে দিয়েছি। এসে জলটা ছেড়েছি, ছেড়ে তোমাদের সাথে ফোনটা নিয়ে কথা বলতে বসে গেছি, একদম ভুলে গেছি। মিঠি বন্ধ করে দিয়েছে। বাচ্চারা থাকলে এই টুকটাক এইগুলো কিন্তু আমাদের অনেক উপকার করে দেয়, তাই না বলো? চলো বন্ধুরা, আবার পরে আসছি, তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। থাকো আমার সাথে আর দেখতে থাকো। আজ সকালে তো ইপ্পি করেছিলাম, আর এবেলা আর ওইসব করে দেবো না মিঠিকে, ওই জন্য ওকে দুধ খাওয়াবো। দুধটা একটু খাওয়ানোর চেষ্টা করি, কেননা এটা খাওয়ার দরকারও আছে। আর চলো ঠান্ডা করে দিলাম, ওকে দিয়ে দিই, পরে আসছি। ফ্রেন্ডস, এখন বাজে কটা জানো তো? 8:30। তখন মিঠিকে দুধ গরম করে দিয়ে আর ঘুমিয়েই পড়েছি, এখন উঠলাম 8:30 বাজে। আজকে রাত্রে কখন ঘুম আসবে কে জানে, জানি না। আর এখন করব একটুখানি চাউ আজকে, কেননা তরকারি সেরকম কিছু এবেলা নেই। আর সকালে যে পটলটা করেছিলাম এতটাই ভালো খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল আজ পটলের তরকারি। আর পটলের তরকারি রান্না করতে খুব ভালো লাগে জানো, খুব ভালোবাসি আমি পটলের তরকারি রান্না করতে, খেতেও ভালো লাগে আর রান্না করতে আমি খুব ভালোবাসি পটলের তরকারি। যাকে এখন করব এই চাউটা, এর আগেও করেছি, তোমাদের দেখিয়েছি, চায়না টাউন। এর আগে একদিন এটা করেছিলাম। এর মধ্যে অনেকগুলো মানে এরম স্কোয়ার স্কোয়ার যেরম ম্যাগি থাকে ওরম পিস করা থাকে, 8টা মতো থাকে মনে হচ্ছে, 8টা না 10টা থাকে মনে হচ্ছে। আর আগের দিন আমি 5টা ওরকম নিয়ে করেছিলাম, 5টা ওরকম স্কোয়ার স্কোয়ার, বাকিটা রয়েছে। এটা আজকে করব, নিরামিষ করব। নিরামিষ চাও আমি কোনোদিনই করিনি, তবে আজকে করব, দেখি নিরামিষই করতে হবে, কি করব। আর এছাড়া কিছু করার নেই আজকে। তাহলে এখন অনেক তরকারিপত্র বানাতে হবে। পনির তো এখন ফ্রিজে আনাই আছে, যখনই দরকার লাগে করছি, কিন্তু আজকে করবো না জানো তো। আর চাউটাই করব, একটু গাজর বিনস দিয়ে, আর একটু আলু দেবো একটা ছোট্ট, এই দিয়েই করবো। আর একটু গোলমরিচ তো আমি দিই, গোলমরিচের গুঁড়ো দেবো, নুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, এই দিয়ে করবো। বলে দিলাম কী কী দেবো। চলো কেমন হবে আমি জানি না, কতদূর কী হবে। আর বেশ ঠান্ডা লেগেছে তোমাদের তখন বললাম সন্ধেবেলা, গলাটা ভার ভার লাগছে। ঠিক আছে, তাহলে করে নিই চাউটা, আর পরে আসছি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। থাকো আমার সাথে আর দেখতে থাকো। মিঠি এখন ঘরে বসে আছে, বসে বসে নখ বানাচ্ছে। দেখলে তখন আমারও নখ টোকগুলো যে বানিয়ে দিয়েছিল, এই দেখো এইটুকুই রয়েছে অবশিষ্ট, এই আঙুলেরগুলো সব উঠে গেছে যা যা করেছিল, এই দেখো।
এইটা রয়েছে, এখন ওর জেঠিকে করে দিচ্ছে। ও জেঠি গেল, আমি বললাম যাও, ডেকে গেছিলো, আমার যাও ঘুমিয়ে পড়েছিল। ঠিক আছে চলো তাহলে বানিয়ে নিই চাউটা, পরে আবার আসছি।
চলো চাউ তো বানানো আমার হয়ে গেছে, এবার সবাই মিলে ডিনারটা সেরে নিই। এটাই আজকের ডিনার। তবে একটু সস নেবো এতে, এখনও নিইনি, তোমাদের সাথে আগে কেমন হয়েছে শেয়ার করে নিলাম। এবার একটু সস দিয়ে খাবো, আর আর কিছু দেবো না, শুধু কিন্তু গোলমরিচ, নুন, কাঁচা লঙ্কা এই দিয়েছি, আর কিছু দিইনি। খেতে কিন্তু বেশ ভালো লাগলো।
বসে বসে টিভি দেখছি, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ। আর এই যে সব মশারি টশারি আজকে কাঁচা হয়েছিল এনেছি, এবার এটা টাঙাবো। অজয়ের ঘরে বিছানা হয়ে গেছে, এবার এ ঘরে বিছানাটা করে ব্যাস শুয়ে পড়বো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থেকো। কাল তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।